বলো আমাকে রহস্যময় মানুষ, কাকে তুমি সবচেয়ে ভালোবাসো? তোমার পিতা, মাতা, ভ্রাতা অথবা ভগ্নীকে? পিতা, মাতা, ভ্রাতা অথবা ভগ্নী কিছুই নেই আমার। তোমার বন্ধুরা? ওই শব্দের অর্থ আমি কখনোই জানিনি। তোমার দেশ? জানি না কোন দ্রাঘিমায় তার অবস্থান। সৌন্দর্য? পারতাম বটে তাকে ভালোবাসতে, দেবী তিনি অমরা। কাঞ্চন? ঘৃণা করি কাঞ্চন, যেমন তোমরা ঘৃণা করো ঈশ্বরকে। বলো তবে, অদ্ভুত অচেনা মানুষ, কি ভালোবাসো তুমি, কি ভালোবাসো তুমি? আমি ভালোবাসি মেঘ, চলিষ্ণু মেঘ, উঁচুতে, ওই উঁচুতে। আমি ভালোবাসি আশ্চর্য মেঘদল।